হে যুবক তোমরা বিপ্লবের জন্য প্রস্তুত হও তুমি আর আমি যদি বিপ্লবের জন্য প্রস্তুত হই বিপ্লবের জন্য অনেক বড় রাজনৈতিক দলের প্রয়োজন নাই অনেক বড় নেতার প্রয়োজন নাই যুবকরাই নেতৃত্ব দিয়ে বিপ্লব আনতে পারে আমি বলেছিলাম ইসলাম যদি বলেন ইসলাম যদি মানতে চান আল্লাহর কোরআন যদি মানতে চান মুসলমানদের রাষ্ট্র ইসলামী হুকুমত ছাড়া চলতে পারে না যদি ইসলাম ইসলামের কথা তো আছেই যদি ঐতিহাসিক ভাবে আপনারা বিচার করতে চান ইতিহাস দিয়ে যদি বিচার করতে চান ইতিহাসের বিচারেও বাংলাদেশে ইসলাম ছাড়া অন্য কোনো রাজনীতি চলতে পারে না কারণ যখন দেশটা ভাগ হয়েছে ধর্মের নিরপেক্ষতার রাজনীতির জন্য এক ভাগ ইসলামের রাজনীতির জন্য আরেক ভাগ সেই ভাগ আমরা পেয়েছি আমরা এরপরে ইসলাম কায়েম না করবার কারণে পশ্চিম পাকিস্তানিদেরকে তালাক দিয়েছি কিন্তু বাংলাদেশে ইসলামের হিস্সা ছাড়ি নাই ইসলামের হিস্সা ছাড়বো না পাঁচই আগস্টের বিপ্লব একটা সিমটম দিয়ে বোঝা যায় এই বিপ্লব এটা যদিও পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব ছিল না তবে ইসলামী বিপ্লবের আগে এটা একটা পূর্বাভাস প্রতিদিন যখন সকাল সূর্য উঠে পূর্ব দিগন্তে সূর্য ওঠার ঘন্টা দেড়ে আগে শুভে সাদেকের আলো উদ্ভাসিত হয় কথা বলেন ঠিক না বেঠিক শুভে সাদেক উঠলে দুনিয়ার মানুষ বুঝে যে কিছুক্ষণ পরে সূর্য উঠবে সমস্ত পাক পাখালি কল্পনানি শুরু করে দেয় ওরা জানে যে কিছুক্ষণ পরে সূর্য উঠবে তো ঠিক তেমনি ভাবে পাঁচই আগস্টের বিপ্লব এটা যদিও পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব নয় তবে এটা ইসলামী বিপ্লবের পূর্বে একটি নতুন সূর্যোদয়ের সুখে চাদিদ যদি বিশ্বাস না হয় বিশ্বাস যদি না হয় বুঝতে যদি চান আমি বলবো পাঁচই আগস্ট দুই সাল খবর পাইছেন কখন আপনারা do it